সৈকতে চলে আসছি। স্পিড বোট ভাড়া করলাম। স্পিড বোট ভাড়া করার পরে সমুদ্র চিরে আমরা যাচ্ছি। চারিদিকে কুয়াশার কুয়াশা, কোথাও চোখ দেখা যায় না, শুধু আমরা যাচ্ছি সামনে। এত কুয়াশা যে বৃষ্টির মতো পড়েছিল কুয়াশা, যার জন্য আমরা কিছুই দেখতে পারিনি। তবে আমরা একবার পথ হারিয়ে গিয়েছিলাম, সে কি ভয়, সে কি কষ্ট পেয়েছিলাম পথ হারিয়ে। আর চর বিজয় ছিল কুয়াকাটা থেকে বিশ থেকে তিরিশ কিলোমিটার সাগরের মাঝে আমরা চলে গিয়েছিলাম। এই লোকজন যাচ্ছে, সামনে বসা আছে, অনেক আনন্দ করছে। তবে তারা ভয় করছিল যে আসলে এই যে চর বিজয়টি কোথায়, কোন দিকে যাবে সে হিসাবে। আমরা চর বিজয় চলে যাওয়ার পরেই আমরা এরকম ভাসতে দেখলাম মানুষদেরকে, এরকম আনন্দ করছে, লোকজন আসতেছে, কি পানি, নীল পানি। এটা কিন্তু চারিদিকে সমুদ্র, মাঝখান কিন্তু একটি চর। নিঃসন্দেহে মানুষজনের কিন্তু একটি ভালো লাগা কাজ করছে এই জায়গাটা। এই জায়গাটা এত মানুষের কাছে পছন্দ হয়েছে যা বলা যায় না। ছোট ছোট বাচ্চারা সে কি আনন্দ। এই লোকজন কিন্তু চারিদিকে অবস্থান করছে। ওয়াও, কি সুন্দর একটি দ্বীপ, সেই দ্বীপে আনন্দ করেছে লোকজন। যাবার সময় কিন্তু আমরা অনেকজন লোকজন ছিলাম। এই রান্না হয়েছে, নানান স্বাদের রান্না হয়েছে, আমরা সেই রান্না খেয়েছি, সেই টেস্ট। এরপরে হচ্ছে আমরা চলে গেছি হচ্ছে আবার সামনের দিকে। সামনের দিকে যাওয়ার পরে আমরা সে কি আনন্দ করছি, লোকজন বসেছিল, অবজারভেশন করছে, কি সুন্দর নেয়ামত, কি সুন্দর সমুদ্র সৈকত, এইসব নানান বিষয় কিন্তু মানুষজন উপভোগ করতেছে। শাসা শাসা করে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি সেই ট্রলারে করে। ট্রলারে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক আমাদের সাথে যুক্ত ছিল। কেউ মোবাইল টিপছে, কেউ রান্না করছে, কেউ বা সমুদ্রের সৌন্দর্য দেখছে, কেউ বা আবার মানে এই যে ইলিশ মাছ ভেসে যাচ্ছে, তারপর বিভিন্ন প্রাণী ভেসে যাচ্ছে, এগুলো দেখছে। দেখার পরে কিন্তু লোকজন আনন্দ উল্লাস করছে, কেউ আবার মোবাইলে ছবি ধারণ করছে, কেউ বা আবার মানে আকাশের পানে তাকিয়ে রয়েছে যে এত সুন্দর নিয়ামত, এত কিছু, এইসব নানান বিষয় কিন্তু তারা উপভোগ করছে। এরপরে আমরা চলে যাচ্ছি কাছাকাছি, যে মানে আসার পরপরই দেখলাম যে লোকজন খুব উৎসাহ উদ্দীপনা করতেছে, তাকিয়ে আছে, এই বুঝি চর বিজয় সই, ওই যে চর বিজয়, এমন নানান বিষয় কথা বলেছে। এরপরে পর্যটকরা কিন্তু মূলত বিভিন্ন বিষয়ে কথা বলা শুরু করেছে, আমরাও তাদের সাথে যুক্ত হয়েছি, কথা বলার চেষ্টা করেছি। এরপরে আবার কিন্তু তারা হাত জাগিয়ে হই হুল্লোড় করছে, সবাই কিন্তু মজা করছে, আনন্দ উল্লাস করছে যে ওয়াও, কি সুন্দর সৈকতে চর বিজয়। এরপর হলো আসল খেলা, এই যে অতিথি পাখি, ওরে অতিথি পাখি রে, লাখ লাখ পাখি কিন্তু পুরো সৈকতে ভরে গেছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওয়াও, কি লাল কাঁকড়া আর অতিথি পাখির মিলনে মেলায় একটি নতুন সন্ধান পেয়েছে মানুষজন। কি সুন্দর, দেখেন দেখেন দেখেন, দেখার মতো, দেখার মতো, না দেখলে চরম মিস হবে জীবনে। এত সুন্দর একটি জায়গা, ওয়াও, মানুষজন কি আনন্দ মজা করেছে, দেখেন দেখেন, ওয়াও ওয়াও।